নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আর আজকে কাঁচা আম নিয়ে চলে এসেছি। এখন তো প্রচুর পরিমাণে কাঁচা আমের সিজন চলছে, বাজারেও পাওয়া যাচ্ছে আর গাছেও পাওয়া যাচ্ছে। কয়েকদিন আগে আমি ঝরা কাঁচা আম দিয়ে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে একটু বড় সাইজের কাঁচা আম, এটা কিন্তু বাজার থেকে নিয়ে আসা হয়েছে। তো এই কাঁচা আম দিয়ে আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব। আর কাঁচা আমের যে কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু পুরো আমসত্ত্বের মধ্যেও থাকবে। আমগুলো কিন্তু আজকেরই একদম টাটকা আম, চাষিরা বাজারে নিয়ে এসেছিল, সেখান থেকে নেওয়া হয়েছে। আমসত্ত্ব তো বাজার থেকে কিনে খাওয়া হয়, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়া সবসময় হয়ে ওঠে না। আজকে কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব বাড়িতে বানিয়ে খাওয়া হবে। তো চলুন কত সহজভাবে কাঁচা আমের আমসত্ত্ব বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো।
মাকে কাজ করতে দাও, তুমি খেলো নাও। ও বাবা, ও না না না,
এটা কি বুবলু? আম। আম। আর ইংরেজিতে আমকে কি বলে? Very good, excellent Bublu, good girl. এটা ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছে, এটা দিয়ে ম্যাঙ্গো ফুটি হয়। সব আম জলে দিয়ে দিয়েছে বুবলু। আমি ছাড়াই, আম ছাড়াই। হ্যাঁ, তুমি বসে বসে দেখো।
আমি দেখছি আমি ছায়া আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি জল ফেলো না, তুমি থালায় তুলে তুলে রাখো আমগুলো, এখানে আস্তে আস্তে তুলে তুলে রাখো।
যাবো না।
পিসিমা, আমগুলো এখনো আটি হয়নি, দেখুন কচি পুরো।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাগড়া আসে না করছি।
না হ্যাঁ
ভালোই তো আমসত্ত্ব হবে, কিছু আর বাদ যাবে না।
না,
ওই একটা কি না, আমার একটা জিনিস করবো, খাবে? তুমিও খাবে, আমিও খাবো।
হ্যাঁ হ্যাঁ, করুন করুন।
তাহলে দাঁড়াও, হামাল দিস্তিটা নিয়ে আসি।
আমাকে নিয়ে একটু
চল পিসিমা, কটা দেবো?
দাও আম দাও, 4-5টা দাও না করে দেখ।
আর আম সারতে হবে না, বুবলু সব দিয়ে দিচ্ছে আম পিসিটাকে। বাপরে, হ্যাঁ, আপনি কি করবেন সেটা ও কি করে জানলো?
ওই তো এটা আছে, ওর মাথায় আছে, দাম খেতে হবে বল গুবলু। এবার একটু বিট নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাড়িতে দিনে দিনে মতো মতো আমাকে।
গুবলুকে আগে দিয়ে দিয়েছি ঝাল ছাড়া, এটা আমরা লঙ্কা দিয়েছি। নাও কৃষ্ণা, খেয়ে দেখো,
এই তো আপনি বলার আগে আমি হাতে তুলে নিয়েছি। এগুলো এগুলো দেখেই কি বলেন তো, এগুলো দেখলে জিভে একটু জল চলে আসে।
মনে হবে আরো খাই এই গরমে। আর গরমে খুব ভালো লাগবে খেতে।
মা, চামচ কোথায়?
চামচ, তোমারও চামচ চাই?
এই তো দিচ্ছে।
আচ্ছা দিচ্ছি।
আমি খাচ্ছি।
ভালো ভালো।
আমি আঙুল খাচ্ছি।
পিসিমা দারুণ হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি।
ও মামা, আমাকে দাও সব।
এবার আপনি একটু টেস্ট করে দেখুন, দারুণ হয়েছে, মুখ ছেড়ে গেল পুরো।
আপনি তো পুরো এনার্জি বাড়িয়ে দিলেন আমসত্ত্ব করার জন্য।
আর খাবে?
দারুণ। আপনি খান না, তবে একটুখানি রাখবেন লাস্টে।
আগে যেন দুপুরবেলা গাছতলায় বসে থাকতুম, সেলাই করতুম, আর সব আম থেতো করে খাওয়া হতো সব বন্ধু বান্ধব মিলে।
হুম হুম আমরাও করেছি। আর ওই আমি ওটা একটু লেবু পাতা দিতাম।
সেসব দিন চলে গেছে।
পিসিমা বুবলুকে নিয়ে বাড়ি গেলেন, আমি এবার রান্নাটা শুরু করে দিই। কড়ার মধ্যে হাফ মগ জল দিয়ে দিয়েছি। এবার এই আমগুলোকে আমি সিদ্ধ করতে দিচ্ছি। আমটা কতটা সিদ্ধ হলে একবার খুলে দেখি। যদিও কাঁচা আম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন আম একেবারে সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আম তো সিদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে একটুখানি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে আরও ভালোভাবে গলে যায় আর ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। নামিয়ে নেওয়ার পর 5 মিনিট বসিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এই যে এরকম একটা আমি ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে ছেঁকে নেব। সমস্ত শাঁসটা ছাঁকনিতে গলে গেছে। আর এই দেখুন যেটুকু ছিপড়ে সেটা কিন্তু ছাঁকনির মধ্যে আটকে গেছে, এটাকে আমি বাদ দিয়ে দেব। ভালো করে কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমের শাঁসটা বেরিয়েছে এটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। লিকুইডটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, একটু ঘন ঘনই হয়েছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। যেরকম আমটা টক সেই বুঝে চিনিটা কিন্তু দিতে হবে। চিনিটা দেওয়ার পর আমটা আরেকটুখানি জল কেটে যাবে, একটু জল জলে হয়ে যাবে। তো অনবরত এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। বিট লবণ দিলে স্বাদটা খুব ভালো হয় আমসত্ত্বতে। তো এখানে সাদা লবণও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মেশাতে থাকবো। আমের যে সবুজ কালারটা সেটা আমসত্ত্বর মধ্যে নিয়ে আসার জন্য আমি একটু লিকুইড ফুড কালার ব্যবহার করছি। তো আপনারা এটা নাও দিতে পারেন। 1 চামচ দিচ্ছি চিলি ফ্লেক্স। এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দুটো থালা নিয়েছি স্টিলের, আর থালার মধ্যে আমি একটুখানি তেল লাগিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন লিকুইডটা অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। তো ঠিক এইরকমভাবে পড়বে, এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এবার নামিয়ে নিচ্ছি। এবার যে থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম সে থালার মধ্যে আমি চাড়িয়ে দেবো।
দুটো থালা নিয়েছি আর দুটো থালাতে আমি সমানভাবে চালিয়ে দিলাম। এবার এগুলোকে নিয়ে গিয়ে আমি রোদে দিয়ে দেব। এবার এটা রোদেতে শুকোক, শুকিয়ে গেলে আপনাদের দেখাবো। রোদের টেম্পার অনুযায়ী কিন্তু এটা নির্ভর করে। আমি 1 কেজি পরিমাণে আম নিয়েছিলাম, আর সেই 1 কেজি পরিমাণ আমেতে আমার চিনি লেগেছে 300 গ্রাম মতো। আমের টক অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে, কারণ সব জায়গার আম তো সমান নয়, কোনো আমের টক বেশি থাকে, কোনো আমের টক কম থাকে। তো আমি যে আমটা নিয়েছিলাম সেই আমটাতে টকের পরিমাণটা কিন্তু মাঝামাঝি, খুব বেশিও নয় আর খুব কমও নয়, সেই জন্য 300 গ্রাম মতো চিনি আমার লেগেছে। দুদিন পর আবার ফিরে এলাম। আমসত্ত্ব তো রোদে দিয়েছিলাম, দুটো দিন লেগেছে আমসত্ত্বটা শুকোতে।
ওই
আর যে একটু মেঘছাই মেঘছাই করছিল প্রথম দিন যেদিন আমি আমসত্ত্বটা বানিয়েছিলাম সেদিন প্রায় দুপুর হয়ে গেছিলো। দুপুরের পর যতটুকুন রোদ খেয়েছে, আর তারপরের দিনেতে একটা দিন পুরো রোদ খাইয়েছি, আমসত্ত্ব পুরো রেডি। আর আজকে এই যে সকালে আপনাদের তুলে দেখাবো বলে এসেছি, একটুখানি রোদে দিয়ে দিয়েছিলাম তার আগে।
আমি
ও বুবলু, তুমি কি বকছো? এত কি বকছো, কি বলছো?
আমটা ওখানে চলে গেল।
আমটা ওখানে চলে গেছে ভাইয়া। এই দেখো আমি কি নিয়ে এসেছি, দেখো বসো।
আমাকে দেখো, আমি ছোট্ট, আমি খাবো।
হ্যাঁ দেখাবো তো, দেখো আমসত্ত্ব খাবে? তাহলে মায়ের কোলে বসে বললে আমি আমসত্ত্বটা তুলতে হবে তো আমাকে। তুমি এখানটা বসো, ঠাম্মার কাছে।
আমি ওখানে উঠবে।
আচ্ছা এখানটা বসো, এখানটা বসো, বসো, আমি আমসত্ত্বটা তুলে তোমায় দেবো কাটি।
এইখানে বসো, এইখানে, নাহলে আমার কোলে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আমসত্ত্বটা কত সুন্দরভাবে শুকিয়ে গেছে।
আমা আমা
তো এই দেখুন হেলাচ্ছি, আর এই যে উপর করে দিলাম, এটাও তাই।
আমি ছোটটা ছুঁয়ে নি, বট্ট চুপচাপ বট্ট। এখানে কাটা কি করে দুটো করবো?
এবার আস্তে আস্তে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে।
সুন্দর বসেছে,
খুব সুন্দরভাবে আমসত্ত্বটা শুকিয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, একবারে যেরকম কাঁচা আম, মানে দেখলেই মনে হবে যে কাঁচা আম দিয়ে বানানো। সেই কালারটাই আনার জন্য আমি সামান্য একটুখানি কালার ব্যবহার করেছিলাম, শুধুমাত্র কাঁচা আমের কালারটা আনার জন্য। অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তার জন্য দেখুন কত সুন্দর দেখতেও লাগছে। আর একটা থালা যেটা আছে ওটাকেও তুলে নিচ্ছি।
আমি ছোটটা, আমি ছোট।
এই দেখুন কত সুন্দরভাবে উঠে গেল।
ও বাবা,
এবার আস্তে আস্তে পিস পিস করে কেটে নেব।
বসাটাই আসল, খুব সুন্দর বসেছে।
দুটো থালায় আমি বসিয়েছিলাম, একটাতে তো গোল গোল করে কেটে নিয়েছিলাম, আর একটা এইরকমভাবে আমি সাজিয়ে নিয়েছি, যেরকম আমরা বাজার থেকে কিনি না চৌকো চৌকো পিস, সেই রকমভাবে সাজিয়েছি। মা এই নিন, এটা আপনার। যেরকম আমরা বাজার থেকে কিনে খাই আমসত্ত্ব, পিসগুলো ঠিক সেই রকম হয়েছে। আর এরকম তুললেই চলে আসে একটা একটা করে খুলে খুলে। বাজারে যেগুলো কিনি সেগুলো তো মেশিনে পেস্টিং করা থাকে না, চেপে থাকে, আর আমি সাজিয়ে দিয়েছি ওই জন্য টপ টপ করে উঠে চলে আসছে। চিলি ফ্লেক্সটা দিয়েছি হালকা হালকা একটুখানি ঝাল ঝাল।
দোকান থেকে যেটা কেনা হয় সেটা খুব মিষ্টি লাগে, এটা কিন্তু সব ঠিকঠাক, বেশি মিষ্টিও নয় বেশি টকও নয়।
কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দেখলেন তো আমসত্ত্ব বানানো কত সোজা, বাড়িতে চটপট বানিয়ে ফেলবেন, এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে। নমস্কার।
নমস্কার।